অনুষ্ঠান করা হয়েছে। রব্বুল আলামিন ওনাকে আপনি নেক হায়াত দান করুন। আল্লাহ, আমাদের এই মিয়াবাড়ি মসজিদের জন্য উনি সর্বাত্মক সাহায্য করেছেন। আল্লাহ, চন্দ্রকোনা ইউনিয়নে আমরা জানলাম 11টি মসজিদ করেছেন। এমনিভাবে আল্লাহ মাদ্রাসার, আল্লাহ যে কোনো দ্বীনের কাজের জন্য উনি সাহায্য করে যাচ্ছেন। আল্লাহ, দুনিয়াবি কাজের জন্য চাকরি দিচ্ছেন, অনেকভাবে সাহায্য করে যাচ্ছেন। রব্বুল আলামিন আপনি ওনার খেদমতকে কবুল করে নিন। হায় আল্লাহ, ওনাকে আপনি মাফ করে দিন। হায় আল্লাহ, রব্বুল আলামিন ওনাকে আরো দ্বীনের কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন। মানুষের উপকারের জন্য বেশি বেশি আল্লাহ উনি আগাইতে পারে তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ওনার আম্মাকে আপনি মাফ করে দিন, ওনার আব্বাকে আপনি মাফ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, হায় আল্লাহ, ওনার আত্মীয় স্বজন যারা, হায় আল্লাহ, দুনিয়া ছেড়ে চলে গেছেন, সকলকে মাফ করে দিন। হায় আল্লাহ, ওনার আলে আওলাদ যারা বেঁচে আছেন, সকলকে আপনি মাফ করে দিন, সকলের হায়াতকে আপনি বাড়িয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, এই মসজিদের জায়গা যিনি জায়গা দিয়েছেন, হায় আল্লাহ, হায় আল্লাহ, জনাব আলহাজ মরহুম সিরাজুল হক বাদুমিয়া চেয়ারম্যান সাহেব, আল্লাহ ওনাকে আপনি মাফ করে দিন। হায় আল্লাহ, ওনার স্ত্রী, হায় আল্লাহ, ওনার স্ত্রীর নামে মাদ্রাসা, আল্লাহ ওনার স্ত্রীকে আপনি মাফ করে দিন। আল্লাহ, ওনাদের রেখে যাওয়া সন্তান আদি আলে আওলাদ সকলকে আপনি মাফ করে দিন। সকলের নেক হায়াত দান করুন। আল্লাহ, সকলের দরজাতকে আপনি বুলন্দ করে দিন। আয় আল্লাহ, আয় করিম, আয় রাহিম, এই মসজিদের সাথে যারা সম্পৃক্ত আছেন সকলকে আপনি মাফ করে দিন। তামাম দুনিয়ার মাসাজিদ, মারাকিজ, মাদারিস, দ্বীনি খানকাগুলো আপনি কবুল করে নিন।